হনুমান গান দেখা পেয়েছিল লোগাস আর রামবুট।
ইনি জুহিন দাস, বয়স মাত্র তিন বছর। আপনি আমি দেশের কটা রাজ্যের রাজধানীর নাম জানি বলুন তো?
Madhya Pradesh, Karnataka, Maharashtra, Manipur,
Bhopal, Bengaluru, Mumbai,
Juhin কিন্তু ভারতের প্রতিটি রাজ্যের রাজধানীর নাম জানে।
Comoros, Cuba, Cyprus, Denmark,
Moroni, Havana, Nicosia, Denmark, Copenhagen,
এই বয়সেই শুধু জানাই নয়, গড় গড়িয়ে বলেও যায় প্রতিটির নাম।
Egypt, Fiji, Finland, France, Germany.
Cairo, Suva, Helsinki, Paris.
শুধু তাই নয়, সাধারণ জ্ঞানে জুহিনকে হারানো মুশকিল।
Helium, lithium, barium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus,
পশ্চিম বর্ধমানের পানাগড়ের জুহিনের কিছুই অজানা নয়।
sulphur, golden, potassium, calcium, alum aluminium, scandium, thallium, vanadium, chromium.
Panagarh রথতলার বাসিন্দা শিক্ষক রাজীব দাসের একমাত্র মেয়ে জুহিন দাস। জুহিন যখন কথা বলা শুরু করে তখন থেকেই তার কৌতূহলের শেষ নেই। সেই সব প্রশ্নের উত্তর দিতে নাকানি চোবানি খান দাস দম্পতি।
A B C D E.
মেয়ের প্রশ্নের উত্তর দিতে রীতিমতো পড়াশোনা করতে হয় তার মাকে। শুধু ভারতের নয়, পৃথিবীর সব দেশের রাজধানীর নাম ঠোঁটস্থ একরত্তি জুহিনের।
যে আমি তো এত বাচ্চা নিয়ে নাড়াঘাটা করি, যে আজকে ওই যে পিরিয়ডিক টেবিল বা কান্ট্রি ক্যাপিটাল এইগুলো যে বলতে পারছে, আজকে একটা ক্লাস টেনের বাচ্চাও ঠিকঠাক করে মানে টোয়েন্টি পর্যন্ত বলতে পারে না। ওই আমার যে ল্যাপটপটা আছে, দেখছি ল্যাপটপটা দেখে না নিজেই ল্যাপটপের একটা ড্রয়িং বানিয়ে দিয়েছে, ওইখানে যে মানে সুইচ বাটনটা থাকে ও নিজেই।
বিভিন্ন রাজ্যের দেশের রাজধানী ও সাধারণ জ্ঞানেই শুধু তুখোড় নয়, পুরো হনুমান চালিসা পাঠ করতে পারে জুহিন।
বারানো গোয়ারো বিমাজাত দুটাই পাইছেন বুদ্ধি রিটানো জানকি সুমিনো পাবা কুমা পাদা বুদ্ধি বিদ্যা দেবময় আল্লাহ শিবিক জয় হনুমান গান।
এই বয়সে বিজ্ঞানের চার্টও গড় গড়িয়ে বলে দিতে পারে সে।
ক্যালসিয়াম, ক্যালসিয়াম, ট্যাডিয়াম, ভ্যানাডিয়াম, ক্রোমিয়াম।
এখানেই শেষ নয়, এই বিস্ময় শিশু ছবি আঁকা, কবিতা, গান সবেতেই তুখোড়। এমনকি রুটিও বেলতে পারে সে।
হ্যাঁ, একটা প্রশ্ন, কেন এটা কেন এনেছো, কোথা থেকে এনেছো, কি কী জন্য, কি হবে এটা, সব কিছুই, সব এভরিথিং। আর সব কিছু হচ্ছে নিজে, মানে কোনো কিছু যে কারোর হেল্প নেবো এরকম টেন্ডেন্সি ওর নেই, সবটাই নিজে করব। যদি আমি ধরুন কোনো কিছু করে দিলাম, ও সেটাকে আবার ফেলে দিল, দিয়ে আবার নিজে তৈরি করলো এটা।
ভালো করে এখনো কথাও ফোটেনি, কিন্তু তার কাছে সব উত্তর ফুটে উঠেছে স্পষ্টভাবে।
আমার ছেলে বাংলাতে ঠিক আছে না, ইংলিশ লাইন বলে ডিবেট করে পড়াও চাই। সে খুব পজিটিভ, অনেক সময় ভাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আছে না, স্কুলে গুলো খা, ওটাই ভালো ল্যাঙ্গুয়েজ। এখন করোনা ভাইরাস হচ্ছে বলে ওই জন্যই লকডাউনটা চলবে।
এমন প্রতিভাবান মেয়ের জন্য গর্বিত তার মা বাবা ও পাড়া প্রতিবেশীরা। দাস দম্পতি চান বড় হয়ে ভালো মানুষ হোক মেয়ে। এমন স্মরণশক্তি ভবিষ্যতে পড়াশোনাতেও যেন কাজে লাগাতে পারে জুহিন। সুভাষ দাসের রিপোর্ট, আর প্লাস নিউজ, পানাগড়।